বাইকে চড়ে বের হওয়া নতুন কিছু না, কিন্তু এই ট্রিপটা ছিল অন্যরকম। আকাশ ছিল মেঘলা, বাতাসে ছিল ভার। আমার মাথার ভেতরেও ঠিক এমনই কিছু চলছিল। শুরু করলাম কুমিল্লা থেকে। ইঞ্জিনের গর্জন আর রেইনকোটে মোড়া শরীর, এই দুইটা ছাড়া কিছুই ছিল না সাথে। Bandarban এ পৌঁছানোর আগে বৃষ্টি যেন আরও জোরে নামতে লাগলো। কখনো ঝিরিঝিরি, কখনো একদম ঝমঝম। পাহাড়ি রাস্তা পিচ্ছিল, বাইকের টায়ার বারবার স্লিপ করছিল। কিন্তু সেই ঠান্ডা বাতাস, মেঘে ঢাকা সবুজ পাহাড় সব কষ্ট ভুলিয়ে দিচ্ছিল। তারপর থানচি, যে রাস্তায় মানুষ কম আর প্রকৃতি নিজের মতো করে বাঁচে। বৃষ্টির মধ্যে সেই পথ দিয়ে বাইক চালানো, একটা সময় মনে হচ্ছিল আমি একা না, বৃষ্টি আমার সঙ্গী। জুতা ভেজা, কাপড় কাঁপছে ঠান্ডায়, কিন্তু মনে হচ্ছিল এই কষ্টটাই আসল মজা। এটাই সেই রাইডার লাইফ যার স্বপ্ন আমি দেখি। থানচি পার হয়ে যখন কক্সবাজারের দিকে গেলাম, তখনও বৃষ্টি থামেনি। সাগরের ধারে দাঁড়িয়েছিলাম ভেজা শরীরে, ক্লান্ত হাতে আর একটা শান্ত হাসি মুখে। আমি তখন জানতাম এই সফরটা আমাকে বদলে দিয়েছে। এটা আর শুধু একটা ভ্রমণ ছিল না, এটা ছিল নিজের সাথে, প্রকৃতির সাথে একটা rough and real কথা। OneTimeLivin মানে একবার বাঁচা না, পুরোপুরি সত্যি করে বাঁচা। রাস্তাটা ছিল ভিজে, শরীরটা ক্লান্ত, কিন্তু মনটা একেবারে ফ্রি। আবার দেখা হবে রাস্তায়, যেখানেই হোক, তুমি, আমি, বাইক, আর হোক বৃষ্টি হোক রোদ, আমরা থামব না। আল্লাহ হাফেজ।